الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا صلى الله تعالى عليه وسلم. وإذا قال الله تعالى عز وجل في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. آمنہ تجھ کو مبارک شاہ کی میلاد ہو، تیرے آنگن نور بلکہ گھر کا گھر سب نور ہے۔ اللہم صل علی سیدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ বিবি খলক কি তাতুই বরগুজিদা জুল জালালে ফাকোবে হম তাতুই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওরে যারে বাংলার হাওয়া, ওরে যা তুই মদিনা, নূর নবীকে গিয়ে বলবি আদমের বাসনা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সালাতুন ইয়া সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, জিসনে দেখা वो मदीना, जिंदगी में एक बार चुमने उनके कदम से ज़िक्र है बार बार। सलातुन या सलाम या हबीबल्लाह अलैकुम। तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। सलातुन या सलाम या हबीबल्लाह अलैकुम। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। कुल बिफज़लिल्लाहि व बिरहमतिही फबिज़ालिका फलियफरहू हुवा खैरुम मिम्मा यजमाऊन। सदक़ल्लाहुल मौलाना अलील अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल करीम। व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश्शाकिरीन। मौलाया सल्ली व सल्लिम दाइमन अबदन अला हबीबिका खैर खल्क़ि कुल्लिहिम।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত বিশেষ ওয়াইজিনের আগমন,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ। শুভেচ্ছা স্বাগত।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের এই আজিমুশশান সুন্নি সম্মেলনের সম্মানিত বিশেষ ওয়াইজিন হাটহাজারী গৌসুল আজম শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, উদীয়মান তরুণ বক্তা, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত আল্লামা মাওলানা নাঈম রেজা কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী হুজুরকে মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মাহফিলের অন্যতম বিশেষ বক্তা, উদীয়মান তরুণ বক্তা, গৌসুল আজম জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ নাঈম রাজা কাদরি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, উনি মঞ্চে তশরিফ এনেছেন। তাই আমি এলাকাবাসীদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা অতি সত্বর মাহফিলের প্যান্ডেলের নিচে এসে বসে মাহফিল শ্রবণ করার জন্য। আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দুনিয়াতে পাঠিয়ে আজকে সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের মাহফিলের মধ্যে এসে বসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের শুকরিয়াতে সবাই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখো কোটি দরুদ সালামের হাদিয়া প্রেরণ করি উম্মতের কান্ডারি নবী, মুক্তির দিশারি নবী, আকা মাওলা তাজদার মদিনা হুজুরে পুর নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নূরানি পাক চরণে শ্রদ্ধার সাথে স্মরণ করি সমস্ত আম্বিয়া আকরাম, সাবিঈন, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, শুহাদায়ে রাসূল, আনসার রাসূল, আশরায়ে মুবাশশারা, খুলাফায়ে রাশিদিন, তামাম সালফে সালিহিন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন সহ সমস্ত উম্মাহাতুল মুমিনাত, সার মাযহাবের ইমাম, সিহাসিত্তার ইমাম, আহলে বাইত রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, এবং বিশেষ করে সমস্ত ওলি, গৌস, কুতুব, আবদাল, কুবান, উজবা, সাইয়ারা, মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, যাদের বদৌলতে আমরা ইসলাম তথা সুন্নিয়ত উপহার হিসেবে পেয়েছি। এবং আরো শুকরিয়া আদায় করি অত্র এলাকার ওই সমস্ত মুরব্বিয়ান এজাম যারা সুন্নিয়তের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর ইস্তেকামত থেকে অত্র মাহফিলকে আঞ্জাম দিয়ে কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, আলেমে বরজখের মুসাফির হয়ে গিয়েছে, সকলের মাগফিরাত কামনা করি। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে কবরকে জান্নাতুল আলা মাকাম জান্নাতুল ফেরদৌস নসিব করুক, সবাই বলি আমিন। আপনারা যারা মাহফিলের প্যান্ডেলের নিচে এসে উপস্থিত হয়েছেন সকলের শুকরিয়া আদায় করি এবং ইন্তেজামিয়া কমিটি আর নূর ফাউন্ডেশন এদের শুকরিয়া আদায় করি, এলাকাবাসী প্রবাসী সকলের শুকরিয়া আদায় করি। বিশেষ করে আজকের এই আজিমুশান সুন্নি সম্মেলনের মধ্যে মেহমান আলা হিসেবে যিনি তশরিফ আনবেন, এশিয়া খ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার সাবেক সম্মানিত সফল অধ্যক্ষ হযরতুল হাজ আল্লামা জনাব মাওলানা সৈয়দ মোহাম্মদ ওসিউর Rahman আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী এবং আরো প্রধান বক্তা হিসেবে তশরিফ আনবেন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত ফকিহ হযরতুল হাজ আল্লামা মুফতি আবুল হাসান মোহাম্মদ উমাইর রেজভী সাহেব কেবলা মাদ্দাজিল্লুহুল আলী সহ বিশেষ করে অত্র এলাকার সর্বজন স্বীকৃত সম্মানী ব্যক্তি কাজী সৈয়দ মোহাম্মদ আবু সাইদ কেবলা মাদ্দাজিল্লুহুল আলী ওনার সভাপতিত্বে আজকের মাহফিল পরিচালিত হবে। সম্মানিত হাজরিন, আমি এই মাহফিল ইন্তেজামিয়া কমিটির একজন, অর্থাৎ আন্নুর ফাউন্ডেশন প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরাই এটা প্রতিষ্ঠা করে পরিচালনা করে আসতেছি। এরই ধারাবাহিকতায় এবছর ১৬তম, দীর্ঘ ১৬ বছর যাবৎ এটা হয়ে আসতেছে। আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকটি বছর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই মাহফিলে আপনাদের দোয়ার বরকতে সময় দিয়েছি। এরই ধারাবাহিকতায় এবছরও সময় দেওয়ার জন্য এসেছি। আমাদের হুজুর গাড়ির জ্যামের কারণে আসতে দেরি হওয়া বিধায় আমাকে কিছু বলার জন্য বলা হয়েছে, তা আমি দীর্ঘায়িত করব না। আমি যে কালামে পাকের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সংক্ষিপ্ত তরজুমা, যে আল্লাহ তাআলা বলতেছে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, মুমিনদেরকে জানিয়ে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি, আল্লাহর ফদল এবং রহমত দুটা জিনিস এসেছে, সেজন্য ফাবিযালিকা ফালিয়াফরাহু, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন ফাবিযালিকা ফালিয়াফরাহু, তারা যেন এই দুটা জিনিসকে পেয়ে খুশি উদযাপন করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আর এই খুশি উদযাপন করা এটা পৃথিবীর সমস্ত ইবাদত বন্দেগী আমরা যা করে থাকি দৈনন্দিন, বাৎসরিক যা ইবাদত বন্দেগী করি, যা ভালো কাজ করি, এগুলার সবগুলার চাইতে সর্বাপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। তাহলে ফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফদল, মর্যাদা এবং রহমত দুটা জিনিস এসেছে। তো এটা বোঝার জন্য আমাদেরকে তাফসিরে যেতে হবে, ব্যাখ্যায় যেতে হবে। তো তাফসিরে গেলে কি পাবেন? বিফাদলি, এটার অর্থ হচ্ছে কুরআন, ওয়া বিরহমাতিহি, আর এটা দ্বারা বুঝিয়েছে নবী রহমতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। তাহলে কুরআন এবং সাহেবে কুরআন, নবী এবং কুরআন, এই দুইটা জিনিস পাওয়ার কারণে আমরা যেন খুশি উদযাপন করি। তো এই দুইটা জিনিস পেয়েছি, এগুলার কারণে আমরা আজকে খলিফা পাড়ার মধ্যে আন্নুর ফাউন্ডেশনের ব্যবস্থাপনায়, এলাকাবাসীর সহযোগিতায়, প্রবাসীদের সার্বিক তত্ত্বাবধানে, সার্বিক সহযোগিতায় এই এত বড় আজিমুশান সুন্নি সম্মেলন এটা পেয়েছি আমরা। আমি ওয়াজ করবো না, ওয়াজ করবে হুজুরেরা। আমি শুধু কয়েকজন শত্রু দুশ্মনের কথা বলি, তারপর শেষ করে দিব। কারণ আমাদের এখানে অনেক মানুষ দেখা যায়, মুরব্বীদের মধ্যেও দেখা যায়, আন্নুর ফাউন্ডেশন যারা করে এদের বিরোধিতা করে, এদেরকে গালিগালাজ করে, এদেরকে খারাপ বলে। অনেকে বলে যে এরা নামাজ পড়ে না। আমি তো দেখছি এরা নামাজ পড়ে, এরা সবসময় মসজিদ যেখানে যায় সেখানে, আমি এদের সাথে যতক্ষণ যেখানে থেকেছি আমি নামাজ পড়তে দেখেছি। হানাফি মাযহাবের একটি মাসালা হচ্ছে, কোন একজন ব্যক্তি যদি 99টি খারাপ কাজ করে, একটি ভালো কাজ করে, ওই 99টি খারাপ কাজের দিকে না দেখে একটি ভালো কাজের দিকে দেখে ওই মানুষটাকে আপনি ভালো বলবেন। সুবহানাল্লাহ। অথচ আমরা সমালোচনা করি, ওই ধরনের যারা সমালোচনা করেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, যদি আজকে থেকে 16 বছর আগে বন্ধুবর মোহাম্মদ তাজুল ইসলাম, আমরা শুধু তাকে চিনতাম সুন্নি সম্মেলনে যাওয়ার কারণে, আমাদের স্কুল জীবনে আর কি। উনি আমাদের সাথে মাহফিলে যাইতে যাইতে, সুন্নি সম্মেলনে যাইতে যাইতে দেখতেছে অনেক সৌন্দর্য একটা পরিবেশ প্রত্যেক জায়গায়। আমরা অনেক দূরে দূরে মাহফিলে চলে যাইতাম, একেবারে হাটহাজারী থানার বাইরেও চলে যাইতাম। রাত দিন 24 ঘন্টা শুধু মাহফিলে মাহফিলে থাকতাম।
ছাত্র অবস্থার মধ্যে বেশি আল্লামা নুরি সাহেব হুজুরের ওয়াজ, উমাইর হুজুরের ওয়াজ, এগুলা আবু সুফিয়ান আল কাদরি হুজুরের ওয়াজ, এগুলা যেখানে হয় সেখানে চলে যেতাম। তাহলে এগুলা দেখতে দেখতে তাজু বলতেছে আমরা বন্ধু, আমাদের খলিফার মধ্যে বাতিল ফেরকাদের হাত থেকে সুন্নি জনতাকে বাঁচানোর জন্য, ঈমান আকীদাকে রক্ষা করার জন্য একটি সুন্নি সংগঠনের প্রয়োজন। তো এটা আমরা মুরব্বীদের সাথে আলাপ আলোচনা করে সম্ভবত 2009 সালে অথবা 10 সাল, এই দুইটা সাল তখন আমরা আন্নুর ফাউন্ডেশন এটা তাদের উড়ানের মধ্যে, আঙ্গিনার মধ্যে এটা প্রতিষ্ঠা করেছি, যাতে খলিফার সমস্ত মানুষ আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর থাকে। তাহলে আপনারা দেখেন, এটা প্রতিষ্ঠা করার কারণে, আন্নুর ফাউন্ডেশন হওয়ার কারণে প্রতি বছর ঈদে মিলাদুন্নবী, ফাতিহা ইয়াজদাহন, কারবালার মাহফিল, সিদ্দিক আকবরের মাহফিল, খাজা গরিবে নওয়াজের রুশ মুবারক, সুন্নি আকীদার মানুষ দিন দিন এখানে বেড়ে চলেছে। রাত দিন 24 ঘন্টা এই আন্নুর ফাউন্ডেশন এবং তাদের সদস্যদের বিরুদ্ধে অনেকে সমালোচনা এবং শত্রুতা করে যাচ্ছে। আমি এখানে মসজিদে দীর্ঘ 5 থেকে 6 বছর পর্যন্ত খেতাবতের দায়িত্বে ছিলাম। আমি এখান থেকে ইচ্ছা করে যাই নাই, অর্থাৎ এখান থেকে আমি জীবনেও কোনোদিনও যাইতাম না, কারণ আমি একেবারে শুরু থেকে নামাজ পড়ে যাই, হাদিয়া প্রথম জুমা পড়েছে হাদিয়া দেয় নাই এরকম, সেজন্য আমি হাদিয়ার দিকে দেখি না, এলাকা কোথায় এটাও দেখি না। এমনি নামাজ পড়ে, নামাজ একটা মসজিদে পড়াতে হবে পড়াই, এই এরকম নিয়মের মানুষ। যখন আমার স্কুলের মধ্যে আমাদের শ্রদ্ধেয় মৌলানা আনোয়ারুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছে হঠাৎ করে, তো ওনার স্কুলে জামে মসজিদের খেতাবতের দায়িত্ব এটাও আমাকে নিতে হয়েছে। সে কারণে আমি এখান থেকে চলে গেছি, নাহলে এখান থেকে আমি মরণের আগ পর্যন্ত হয়তো যাইতাম না, যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, কোথাও যাইও নাই। একটানা 6-7 বছর এখানে খেতাবতের দায়িত্বে ছিলাম। 3-4 মাস, 4-5 মাস আগে চলে গিয়েছে শুধু এই কারণে, কারণ স্কুল থেকে এটা শর্ত দিয়েছে, আপনি যেহেতু স্কুলের টিচার, আপনাকে স্কুলের মসজিদে জমা পড়াতে হবে, এলাকার মসজিদটা আরেকজনকে দিয়ে আসে। তো এই স্কুলের শর্ত সাপেক্ষে আমি স্কুলের মসজিদে চলে যেতে হয়েছে। তাহলে কিন্তু আমার এখানে কার্যক্রম সবকিছু এখনো পর্যন্ত রয়েছে, চালু আছে। এখানে প্রত্যেকটা কাজের মধ্যে জানাজা বলেন, এখানে উরুস বলেন, বিবাহ বলেন, প্রত্যেকটা কাজে আমাকে জানাইলে আমি জানার সাথে সাথে চলে আসি। যে কোনো কাজে, সামাজিক, পারিবারিক যে কোনো কাজে জানানোর সাথে সাথে আমি চলে আসি, যত ব্যস্ত থাকি না কেন। স্কুলে থাকলেও স্কুল থেকে ছুটি নিয়ে চলে আসি, ঘন্টা অন্য টিচারকে দিয়ে আমার ক্লাসটা আমি এখানে চলে আসি, জানাজা হলে চলে আসি, এরকম।
মানে সবকিছুতে আমি যোগদান করার চেষ্টা করি যাতে এলাকার মধ্যে সুন্নিয়তটা থাকে। কিন্তু আপনারা দেখেন, যারা আন-নূর ফাউন্ডেশন এবং সুন্নিদের বিরোধিতা করতেছে, তারা আজ পর্যন্ত এই এলাকার মধ্যে একটা মাহফিল করে দেখাতে পারছে? তারা আজ পর্যন্ত এই এলাকার মধ্যে একটা, এই আজকে যেগুলো হয়েছে চক্ষু সেবা, ডাক্তারি, যে ফ্রি চিকিৎসা, এই ধরনের কোন অনুষ্ঠান করে দেখাতে পারছে? কেউ পারে নাই, ভবিষ্যতে পারবে কিনা সন্দেহ আছে। তো তারা কেন এগুলো চায়? তারা তাদের কাজ করছে। আর নূর ফাউন্ডেশনকে যদি আমরা বন্ধ করে দিতে পারি, তাদের আধিপত্য বিস্তার হবে, বাতিলদের আধিপত্য বিস্তার হবে এই এলাকার মধ্যে। কারণ এটা দুর্গম এলাকা, এখানে এমনি কোনো মানুষ তেমন আসবে না। মসজিদের ইমাম সাহেবকে কোনো মতে চলাই দিতে পারলে বস, আমাদের আকীদা যেটা, এটা আমরা চলাই ফেলতে পারবো। বাতিলরা এটাই চিন্তা করি। সেজন্য এখানে আমাদের আকীদা যেটা, বাতিলদের আকীদা যেটা, এটা বিস্তার লাভ করার জন্য, আধিপত্য বিস্তার করার জন্য একমাত্র বাধা হয়ে দাঁড়িয়েছে আন-নূর ফাউন্ডেশন। সেজন্য আন-নূর ফাউন্ডেশনের এরা সবসময় পতন চাই, কিন্তু এলাকার মুরব্বীরা শুধু একজনের বিরোধিতা করে আর কি, বাকিরা সাথে আসে। সেজন্য আন-নূর ফাউন্ডেশন 16 বছর পর্যন্ত এখনো টিকে আছে। সুবহানাল্লাহ। আন-নূর ফাউন্ডেশনকে ধ্বংস করে দেওয়ার জন্য, বন্ধ করে দেওয়ার জন্য অনেক রকমের ফাউন্ডেশন বাইরে ছিল এখানে, অনেক সমাজ কল্যাণ পরিষদ, অনেক ধরনের পরিষদ বাইরে ছিল, অনেক সংগঠন বাইরে ছিল। আমার এগুলা মস্কারির মতো লাগছিল অনেক সময়, অনেক ধরনের কাজ করে দেখাইছে, শিক্ষা সামগ্রী টামগ্রী অনেক কিছু দিয়েছে শুধু আন-নূর ফাউন্ডেশনকে বন্ধ করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে তারা বিশৃঙ্খল, উচ্ছৃঙ্খল, তারা উগ্র, সেজন্য তারা টিকে থাকতে পারে নাই। আন-নূর ফাউন্ডেশনের মধ্যে সুশৃঙ্খলতা রয়েছে, আমার নবীর সুন্নত রয়েছে। সেজন্য, কারণ আন-নূর ফাউন্ডেশনের সমস্ত ভাইয়েরা হচ্ছে আমার নবীর অনুসারী। নবীর প্রেমে পড়ে, নবীর মহব্বতে, গৌসে পাকের মহব্বতে, গৌসুল আজম মাইজভান্ডারীর মহব্বতে, খাজা আজমিরের মহব্বতে, জয়নুল্লাহ মুমিন শাহ মসিউল্লাহ শাহ মির্জাপুরের মহব্বতে উপর এই আন-নূর ফাউন্ডেশন দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। সেজন্য আন-নূর ফাউন্ডেশনের সমস্ত ভাইয়েরা শত শত্রুতার মাঝেও তারা এখনো পর্যন্ত এই আন-নূর ফাউন্ডেশন খলিফা পাড়ার মধ্যে ধরে রেখেছে, তাদের অনুষ্ঠানগুলা প্রত্যেক বছর ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। সেজন্য যারা বিরোধিতা করতেছেন তাদেরকে আপনারা করে দেখান ভালো কাজ। এই আন-নূর ফাউন্ডেশন যদি না হতো, এই এলাকার মধ্যে যদি সুন্নি সম্মেলন না হতো, তাহলে এই এলাকার মানুষ অনেক বলতে গেলে এক ধরনের গুমরা থেকে যেত, এক ধরনের গুমরাহির মধ্যে থেকে যেত, এত কিছু জানতো না, আকীদা সম্পর্কে সজাগ হতো না। তো এগুলা হওয়ার জন্য একমাত্র সুন্নি মতাদর্শ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য এই আন-নূর ফাউন্ডেশন এটা প্রতিষ্ঠা হয়ে এগুলা করে যাচ্ছে। আমি সামান্য একটা কথা, আমি যেদিন থেকে আন-নূর ফাউন্ডেশন হওয়ার পর, আমি যেদিন থেকে মসজিদে খেদামতের দায়িত্বে এসেছিলাম, প্রত্যেক মাসে এখানে গাউসিয়া খতম হয়েছিল, কিন্তু আমি চলে যাওয়ার পর থেকে এখনো আর একটাও হয়নি, এখনো পর্যন্ত হয়নি।
তো হয় নাই, কেন হয় নাই? এই আন্নুর ফাউন্ডেশনের সদস্য ভাইদের সাথে অনেকে এটা না হওয়ার জন্য বিরোধিতা করতেছে। তাহলে মুরব্বীদের কাছে আমার প্রশ্ন, যে গাউসিয়া খতম করতেছে এটা কি খারাপ কাজ নাকি ভালো কাজ? এটা তো অবশ্যই ভালো কাজ। এই গাউসিয়া খতম করার কারণে আপনারা নিজেরাই উপকৃত হচ্ছেন। আপনারা আপনাদের পূর্বপুরুষ যারা কবরে গিয়েছে তাদের জন্য ইসালে সওয়াব করা হয়, আপনারা যারা জীবিত আছেন সকলের জন্য দোয়া করা হয় এবং এলাকার জন্য দোয়া করা হয়। তাহলে এই গাউসিয়া খতম এটা হওয়ার কারণে এলাকার মধ্যে আল্লাহর বরকত রহমত নাজিল হচ্ছে। এটা বন্ধ হয়ে যাওয়ার কারণে আল্লাহর বরকত এগুলো উঠে যাবে। তো এটা অবশ্যই থাকতে হবে। তো না থাকার পিছনে যারা কাজ করতেছে, গাউসিয়া খতম বন্ধ হওয়ার পিছনে আর নূর ফাউন্ডেশন বন্ধ হওয়া, মাহফিল বন্ধ হওয়া, এগুলোর পিছনে যারা কাজ করতেছেন তাদেরকে আমি একেবারে অনুরোধ করে বলবো এগুলো বন্ধ হবে না। কারণ আপনারা দেখতেছেন এগুলা নূর ফাউন্ডেশনের কিছু সাধারণ ছেলেরা আঞ্জাম দিচ্ছে, কিন্তু এগুলা তাদেরকে, এগুলা স্বয়ং আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চালাচ্ছে। সুবহানাল্লাহ। সেজন্য এদেরকে বন্ধ করা যাবে না, বংশ পরম্পরা এটা টিকে থাকবে। তো যারা আছেন তাদেরকে আমি অনুরোধ জানাবো সহযোগিতা করবেন, বিরোধিতা করবেন না। এই আন্নুর ফাউন্ডেশন মহিলাদেরও প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, তাদেরও ওয়াজ শোনার ব্যবস্থা করা হয়েছে এবং প্রায় সময় বিভিন্ন সেবামূলক কাজের মধ্যে এদের অবদান রয়েছে এবং গরিব দুঃখী মেয়েদের বিয়ের ক্ষেত্রে সমাজের যত কাজ রয়েছে, আপনারা এখানে বিভিন্ন খাজ আসা রুস থেকে শুরু করে যা কিছু করেন সব কিছুতে আন্নুর ফাউন্ডেশনের সদস্যদের সম্পাদক মণ্ডলীদের অবদান রয়েছে। তাদের মাধ্যমে এগুলো সুশৃঙ্খল ভাবে হয়, তারা না থাকলে সুশৃঙ্খল এটা আসে না। তো এটা আসার পিছনে যারা কাজ করেছে দীর্ঘদিন যাবৎ, আমাদের একজন ভাই সৈদুল হক, উনি কবরে চলে গিয়েছে অতি অল্প বয়সে, তার জন্য এই মাহফিল থেকে দোয়া করবেন। তার অবদান অনেক বেশি, তিনিও সবসময় এগুলা করেছেন। এবং তাজুল ইসলাম, সুহেল ভাই, সুজন ভাই, এই ধরনের প্রথম যারা এটা নিয়ে ব্যস্ত ছিল, বিশেষ করে আমাদের মাওলানা রায়হানের ভাই সুমন, এই তো ফানা ছিল এই ছাত্র সেনার জন্য, ইসলামী ফ্রন্টের জন্য, আর নূর ফাউন্ডেশনের জন্য ফানা ছিল, গাউসিয়া কমিটির জন্য রাত দিন 24 ঘন্টা কাজ করত, এরকম একজন ব্যক্তি ছিল। তাহলে এই ধরনের যারা, বিশেষ করে এখন যারা দায়িত্বের মধ্যে আছেন, সাকিব, রুবেল, এই যারা যারা দায়িত্বের মধ্যে আছেন বিভিন্ন, আমি সকলকে অনুরোধ জানাবো, আপনারা যারা বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, আসল নামাজে তার দেখায় দেখায় পড়ার জিনিস না, তারপরেও যারা বলে তাদের সামনে যাই যায় একটু নামাজ পড়বেন, তারা যেন দেখে যে আন্নুর ফাউন্ডেশনের ছেলেরা নামাজ পড়ে, এটা বলার জন্য আর কি। তাদের সামনে যাই যায় মাঝে মধ্যে নামাজ পড়বেন, তাদেরকে মসজিদে তারা যেদিকে বসে ওইদিকে যায় একটু নামাজ পড়বেন, কোন নামাজ না থাকলেও নফল নামাজ পড়বেন। মানে যারা তারা দেখে যেন দোকানের মধ্যে বসে বসে বলে আন্নুর ফাউন্ডেশনের ছেলেরা নামাজ পড়ে। কারণ আমি এটা সবসময় শুনি, দোকানে বসে, রাস্তায় বসে, মুড়ে মুড়ে বসে আন্নুর ফাউন্ডেশনের ছেলেরা নামাজ পড়ে না, আন্নুর ফাউন্ডেশনের ছেলেরা এরা ভালো কাজ। আরে এদের কারণে তো আজকে এইগুলো আছে। আজকে দেখেন আমি যে খুশির কথা বলেছি, প্রত্যেকটা ঘরে ঘরে ঈদে মিলাদুন্নবী হওয়ার কারণে আজকে মেহমান এসেছে। আমি প্রত্যেক বছর এগুলা বলি। তাইলে এটার চাইতে আনন্দ আজকে খলিফার একটা ঘর নাই যে ঘরের মধ্যে মেহমান আসে নাই। কেন আসছে? এই মাহফিলকে কেন্দ্র করে আসছে। তাহলে এই মাহফিলের উসিলায় মেয়েদেরকে বিয়ে দিয়ে দিছি, আসতে পারতেছে না, মাহফিলের উসিলায় চলে এসেছে। সুবহানাল্লাহ। ছেলের শ্বশুর বাড়ির লোকেরা একটু মাহফিলের উসিলায় বেড়াতে আসছে। এরকম বিভিন্ন আত্মীয় স্বজন এই মাহফিলকে কেন্দ্র করে আজকে খলিফার প্রত্যেকটা ঘরের মধ্যে খুশি উদযাপন হচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে এই আন্নুর ফাউন্ডেশনের কারণে, এই আন্নুর ফাউন্ডেশনের ছেলেরা সুন্নি হওয়ার কারণে, এই এলাকার ছেলেরা আন্নুর ফাউন্ডেশনে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কারণে আজকে এগুলো সম্ভব হচ্ছে। না হলে এগুলা কিছুই সম্ভব হতো না, এগুলো থাকতো না। তো সেজন্য আমাদের এই ছেলেগুলা শুকরিয়া আদায় করার দরকার। আপনি একটু করে খেয়াল করেন, যে এলাকার মধ্যে এই ধরনের সংগঠন নাই, ওই এলাকার এই বয়সী ছেলেরা কেউ দোকানে বসে আড্ডা দিচ্ছে, কেউ খেলা করতেছে, কেউ মোবাইলের মধ্যে বিভিন্ন গেম খেলতেছে, কেউ অন্য বিভিন্ন রকম খারাপ কাজের মধ্যে লিপ্ত আছে। কিন্তু এখানে আন্নুর ফাউন্ডেশনে থাকার কারণে প্রত্যেক মাসে গাউসিয়া খতমের মধ্যে থাকতেছে এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্যে থাকতেছে, বছরে 3, 4টা 5টা মাহফিলের মধ্যে থাকতেছে। তাহলে ছেলেরা এগুলা থাকার কারণে, এগুলাতে শরীক শামিল হওয়ার কারণে এরা খারাপ কাজে যেতে কি করতেছে, লজ্জাবোধ করতেছে। আন্নুর ফাউন্ডেশন আসার আগে আপনাদের এখানে ঘরে ঘরে বিয়ে হলে নাচ গান হতো, কিন্তু বর্তমান নাচ গান হয় না। আন্নুর ফাউন্ডেশন আসার কারণে আপনাদের কি কি উপকার হয়েছে করে দেখাচ্ছি। এখন নাচ গান হয় না, মুশারা মাহফিল হয়। সুবহানাল্লাহ। আপনাদের আন্নুর ফাউন্ডেশন আসার আগে আগে এখানে বিয়ে হলে বই দিয়ে খানা খাওয়াইতে হইতো, এখন আন্নুর ফাউন্ডেশনের ছেলেরা এই খানাগুলো খাওয়াইতে। সুবহানাল্লাহ। আন্নুর ফাউন্ডেশন আসার আগে অনেক গরিব মেয়ে বিয়ে না হচ্ছে না, টাকা খোঁজার জন্য বাইরে বাইরে ঘুরতে হতো। আন্নুর ফাউন্ডেশন আসার কারণে অনেক গরিব মেয়ের বিবাহ তাদের সহযোগিতা হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। আন্নুর ফাউন্ডেশন আসার আগে আপনাদের মেয়ে বিয়ে দিতে হতো বরেত খাই, আগের কুসংস্কারের মাধ্যমে। আন্নুর ফাউন্ডেশনের ছেলেরা ছাত্র সেনায় যোগ দিয়ে এরা প্রতিজ্ঞা করেছে, আমরা সুন্নতি বিয়ে করব, বোনদেরকে সুন্নতি বিয়ে দেব। সেজন্য বর্তমান আপনাদের এলাকার মেয়েরা সুন্নতি বিয়ে হয়, এখানে বরেত খাই, বরেত ফার্নিচার এগুলা হয় না, এগুলা একেবারে প্রায় বন্ধ হয়ে গেছে একমাত্র আন্নুর ফাউন্ডেশনের কারণে। আপনাদের উপকারের কথা বলতেছি, আপনাদের উপকার কি কি উপকার হচ্ছে। আন্নুর ফাউন্ডেশনে থাকার কারণে ছেলেরা পড়ালেখা করতেছে, আন্নুর ফাউন্ডেশনে থাকার কারণে ছেলেরা মাহফিল করতেছে, আন্নুর ফাউন্ডেশনে থাকার কারণে বর্তমান ছেলে মেয়েদেরকে কন্ট্রোল করা, নিয়ন্ত্রণ করা অনেক কষ্ট।
কিন্তু আন্নুর ফাউন্ডেশন থাকার কারণে আমাদের বর্তমান এই খলিফা পাড়ার ছেলে মেয়েরা, বলতে গেলে এই খলিফা পাড়ার মেয়েদের প্রশংসা করতে হয়। আমি যতটুক দেখেছি এই খলিফা পাড়ার মেয়েকে, আমার জন্মের পর থেকে, বুদ্ধি হওয়ার পর থেকে, এই খলিফা পাড়ার মেয়েরা হচ্ছে ইজ্জতদার, ফরদানশীন, দিনদার, ফরহেজগার, এরা আল্লাহওয়ালা, এরা সবসময় আল্লাহর ইবাদতের মধ্যে থাকে। এই আন্নুর ফাউন্ডেশনের শিক্ষাগুলা, অর্থাৎ ইসলামী শিক্ষাগুলো তারা অর্জন করেছে, ছেলেরাও এই কাজগুলা করে। তো সুতরাং আমি আমার আর কথা বলবো না, যেহেতু হুজুর বসে আছে, হুজুর ওয়াজ করবে, আমাকে যেহেতু দিয়েছে, আমি আন্নুর ফাউন্ডেশনের গুরুত্বটা কি খলিফা পাড়ার মধ্যে এটা তুলে ধরেছি। তো যারা বিরোধিতা করেন তাদের প্রতি অনুরোধ, আপনারা আল্লাহর ওয়াস্তে আর বিরোধিতা করবেন না, তাদেরকে সহযোগিতা করেন। যদি সহযোগিতা করেন, বিরোধিতা করার কারণে আপনারা অপমানিত হচ্ছেন, অপদস্থ হচ্ছেন। সহযোগিতা করলে আপনাদের সম্মান বেড়ে যাবে। সুবহানাল্লাহ, আপনাদের সম্মান বেড়ে যাবে। এবং আমাদের মুরব্বীরা যারা সহযোগিতা করে, যারা এখানে স্টেজের মধ্যে এসে বসেছে, আপনারাও এভাবে স্টেজে এসে বসবেন, আপনারা সম্মান অর্জন করবেন। সুবহানাল্লাহ। তো আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো, যারা সহযোগিতা করেন তাদের জন্য আমি সবসময় তাদের জন্য দোয়া করি এবং তাদের কাছে আমার সবসময় আবেদন থাকবে, নিবেদন থাকবে, সবসময় সহযোগিতা করে যাবেন, কারণ এরা ছেলে মানুষ, এদের ভুল হবে। আপনারা মুরব্বীরা তাদের পাশে থাকলে তারা এই কাজগুলো করতে আর ভয় পাবে না, এগুলা আঞ্জাম দিতে পারবে। এবং যারা বিরোধিতা করেন, অন্তত সহযোগিতা করতে না পারলেও বিরোধিতা করাটা ছাড়ি দিবেন আল্লাহর ওয়াস্তে। আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ আনার বুঝার তৌফিক দান করে, সবাই বলি আমিন। আল্লাহ যেন আমাদেরকে সঠিক ইসলাম যেটা আহলে সুন্নাত ওয়াল জামাত, এটার উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করেন। আল্লাহর ওলি নবী রাসূলদের পথে মতে জীবন যাপন করার তৌফিক দান করেন এবং বিশেষ করে সঠিক আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।